নমস্কার, this is Monalisa from Unfiltered Life. আজকের ভিডিওটা আমি শুধুমাত্র সন্টুর জন্যই করব এবং sontu আমার ভীষণ কাছের একটা বাচ্চা, যদিও সব অবলাই আমার খুব কাছের। আর তোমরা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করছো যারা আমার নাম্বার জানো, এবং অনেকেই আমাকে কমেন্ট করছো যে সন্টুর কি হয়েছিল। প্রথম কথা বলি, আমি জানতাম না নিজেও সন্টুর কি হয়েছিল, তবে আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি সন্টুর কি হয়েছিল। এটা কতটা সঠিক কতটা ভুল আমি জানি না। আমি একটি নিউজ চ্যানেল মারফত জানতে পারি এবং অনেক কিছু ডেটা সংগ্রহ করি। তার আগে একটা কথা বলি, আজকের দিনটা আমাদের সমস্ত পেট লাভার্সের জন্য একটা অন্ধকারের দিন, কারণ এই ছোট্ট বাচ্চা sontu এই গোটা পৃথিবীকে যা দিয়ে গেছে এবং পৃথিবী মানুষ জাতির কাছ থেকে কি পেয়েছে আমি জানি না, আমাদের সন্টুর কাছ থেকে এই পৃথিবী অনেক কিছু পেয়েছে। এবং পৃথিবী যদি সত্যিই একটি ভগবান হয়ে থাকে, পৃথিবী আমাদের পৃথিবীর মধ্যে আমরা বাস করি, আমাদের পৃথিবী একটা ভগবান, পৃথিবী আমাদের আশ্রয় দিয়েছে এবং এই পৃথিবীর কোল sontu একদম ভরিয়ে দিয়েছে পৃথিবীর মন প্রাণ, পৃথিবীর কোল। লক্ষ লক্ষ মানুষ সন্টুকে প্রত্যেকে ভালোবাসে। তোমরা সকলে কতটা জানো আমি জানি না, দু হাজার ষোলো সালের দোসরা মার্চ ভারতবর্ষের বারাসাত থেকে সন্টুকে সন্টুর বরদাদা, সন্টুর ময়না, সন্টুর বাপুমা তার কাছে নিয়ে যায় বাংলাদেশের খুলনা জেলায় সন্টুর বাড়িতে। sontu আমাদের ভারতবর্ষ থেকে বাংলাদেশে পাড়ি দেয় এবং সন্টুর বদময়না, সন্টুর বরদাদার কাছে sontu সেই ছোট্টবেলা থেকে দু হাজার ষোলো সাল থেকে একটু একটু করে বড় হতে থাকে। তারা কোলে পিঠে ওনারা সন্টুকে বড় করে একদম নিজের সন্তানের মতো। গতকাল sontu আমাদের সকলকে রেখে, সকলকে অনেক স্মৃতি দিয়ে স্মৃতির পাতায় রেখে sontu তার শিবদাদুর বাড়িতে পাড়ি দেয়। সন্টুর বয়স হয়েছিল আট বছর। দীর্ঘ পনেরো দিন ধরে sontu একটু অসুস্থ ছিল। সন্টুর পায়ে একটা সমস্যা ছিল, হয়েছিল, সেটুকু আমি জেনেছি সন্টুর পোস্ট থেকে। সন্টুর পায়ে ব্যথা ছিল এবং প্রায় গ্রিপ যাতে ভালো হয়, মেঝেতে যাতে হাঁটতে পারে সেই জন্য পায়ে ওকে মোজা পরিয়ে রাখার পরামর্শ ডক্টররা দেয়। ভারতবর্ষ থেকে ওষুধ নিয়ে যাওয়ার কথাও সন্টুর জন্য হয়েছে, চেষ্টা করেছিল সন্টুর বরদাদারা। ভারতবর্ষের প্রচুর ডক্টরের সাথে সন্টুর বরদাদা যোগাযোগ করে এবং কথা বলার চেষ্টা করে।
sontu র চিকিৎসা সংক্রান্ত। আমি আজকে সন্ধেবেলা নিউজ এইটিনে আমি একটি খবরে দেখতে পাই যে sontu টিক ফিভারে আক্রান্ত হয় এবং টিক ফিভার এমন একটা জিনিস, তোমাদেরকে আমি আগেও একটি ভিডিওতে বলেছি, টিক ফিভার একটি সাংঘাতিক ওদের কাছে মারণ রোগের মতো জিনিস। টিক ফিভার হয়েছে সেটা হুট করে বোঝা যায় না, আজকে জানলে কালকে আর কিছুই করার থাকে না, এরকম একটা রোগ টিক ফিভারটা। তো দেখো, এখন রোগ তো বিভিন্ন রকমের হতেই পারে, কিন্তু আমি একটা জিনিস মনে করি, যারা বলছে বা মারা গিয়েছে, এই এই শব্দটা, এই মারা যাওয়া শব্দটা কেউ প্লিজ তোমরা ইউজ করো না। কারণ সন্টুরা, সন্টুর মতো নিষ্পাপ প্রাণরা কখনো কিন্তু হারিয়ে যায় না, তারা পৃথিবীতেই থাকে এবং পৃথিবীতে আমাদের মনুষ্য জগৎ থেকে গিয়ে তারা ঈশ্বরের কাছে চলে যায়। এবং আমি যেটা বারবার করে বলি, বারবার করে যেটা ক্যাপশানে দিয়েছি, তারা শিবদাদুর বাড়িতে গিয়ে শিবদাদুর কোলে ভালো থাকে। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে শিবদাদু ওদেরকে আমাদের কাছে এই পৃথিবী দেখার জন্য পাঠায়, আমাদের মতো ভালো ভালো বাবা মার কাছে বা যারা যত্ন করবে তাদের কাছে পাঠানোর চেষ্টা করেন শিবদাদু। এবং ওদের এই পৃথিবীতে ওদের সময়সীমা ফুরিয়ে গেলে শিবদাদু আবার শিবদাদুর কোলে কাছে তুলে নেয়। আমার বজরংদের খুবই মন খারাপ, আমার বজরংরা সন্টুর ভিডিও দেখতো, আমি নিজেও সন্টুর ভিডিও দেখতাম। হ্যাঁ, কাজের মাঝে হয়তো অনেক সময় কমেন্ট করতে পারিনি, কিন্তু আমি ভিডিও দেখতাম। sontu আমাকে খুব খুব আনন্দ দিত এবং সন্টুর একটা স্পেশাল ভিডিও, ইয়াদুম মাথা ঘুরে যাওয়া ভিডিও আর ঝাঁকানাকা ভিডিও, যেই দুটো কিন্তু আমার গল্প sontu দাদা এই sontu দিদিভাইকে দেখে শিখেছিল এবং সন্টুর থেকে গল্প খুব সুন্দরভাবে সন্টুর মতো করে করতো। সন্টুর মতো অত সুন্দর করতে পারে কিনা আমি জানি না, তবে সন্টুকে আমি বেস্ট বলবো। sontu সুন্দর করে ইয়াদুম মাথা ঘুরে পড়ে যেত, sontu দিদির গল্প ভাই চেষ্টা করে একটুখানি করতো। আজকে সকাল থেকে খুব মন খারাপ ছিল, মনটা ভীষণ ভারাক্রান্ত ছিল, বারবার করে মনটাকে বোঝাবার চেষ্টা করছি। আমি কালকে রাতে নিউজটা পাইনি, আজকে আমি আজকে সকালে উঠে যখনই আমি খবরটা দেখেছি আমি ভীষণভাবে মানে দুঃখিত এবং আমি কখনো ভাবতে পারিনি যে sontu সম্পর্কে এরকম একটা খবর আমাকে পেতে হবে। আর মানে বাচ্চাটিকে আমি জানি না, তোমরা অনেকে আমাকে লিখেছো যে অনেকে চেনো না। অ্যাকচুয়ালি কি ও ফেসবুকে খুব জনপ্রিয় ছিল সোশ্যাল মিডিয়াতে, হয়তো যারা তোমরা ফেসবুক করো না তারা সন্টুকে নাই চিনতে পারো, কিন্তু আমি বলছি sontu কী ধরনের বাচ্চা বা কী করতো, কী জন্য জনপ্রিয়। sontu কিন্তু ভীষণ জনপ্রিয় বাংলাদেশ এবং ভারতবর্ষ দুটো দেশের মধ্যেই sontu একটি ভীষণ জনপ্রিয় সেলিব্রিটি।
এবং সন্টুকে কিন্তু আমাদের ভারতবর্ষের প্রচুর সেলিব্রিটি মানুষজন sontu যখন এখানে এসেছিল বারাসাতে সন্টুকে দেখতে গিয়েছিলেন। এবং আমরা দেখেছি সৌরভ দর্শনার বিয়েতে sontu কে ইনভাইট করা হয়েছিল, sontu সেখানে এসেছিল। ইমন চক্রবর্তী দিদির সাথে sontu ভীষণ আলাপ, সন্টুকে ইমন, ইমন দি, দেবলীনা দি, দেবলীনা দত্ত যিনি সিরিয়াল করেন, অ্যাক্ট্রেস, খুব নামকরা অ্যাক্ট্রেস, তারা সন্টুকে দেখতে যায় এবং প্রচুর নামকরা আর্টিস্ট সন্টুকে দেখতে গেছেন। sontu যখন আমাদের দেশে ভারতবর্ষে এসেছিল চিকিৎসার জন্য, তখন সন্টুকে বহু মানুষ দেখতে এসছেন। sontu মাঝে মধ্যে ভারতবর্ষে আসতো। সন্টুর এবারেও ভারতবর্ষে আসবার কথা ছিল, কিন্তু আর আসাটা সন্টুর হলো না। সন্টুর বদময়না সাথে সন্টুর আমরা দেখেছি সন্টুর ভিডিওতে কথোপকথন যে কনভারসেশনটা চলতো বদময়নার সাথে, সারাক্ষণ একটা খুনসুটি, বদদাদার সাথে একটা খুনসুটি, বাপু মায়ের আদর sontu সবসময় খুব ভালোবাসতো। কিন্তু আর মনে হয় সেইটা sontu বদময়না বা বড়দাদার সাথে করতে পারবে না। sontu এবার সেই খেলাগুলো, আমি ওই যে বললাম যে সন্টুরা কখনো হারিয়ে যায় না, sontu কিন্তু এই খেলাগুলো খেলবে ওর শিব দাদুর সাথে, বজু মামার সাথে, গনু দাদা ভাইয়ের সাথে। এই খেলাগুলো কিন্তু শিব দাদুর সাথে, শিব দাদুর বাড়িতে গিয়ে sontu খেলবে। তাই তোমরা যারা মন খারাপ করছো, আমি বলবো কষ্ট সাংঘাতিক হচ্ছে, আমারও হচ্ছে, কিন্তু কেউ এইটা বলো না কি যে ওই ওয়ার্ডটা কেউ ইউজ করো না, sontu নেই বা sontu, আমি ওয়ার্ডটা আর বলতে চাইছি না। তোমরা সবাই এটা ভাবো যে sontu শিবদাদুর কাছে চলে গেছে। হ্যাঁ, আমার একটা এখানে বলার আছে, ঈশ্বরের কাছে আমার একটা জিনিস বলার আছে যে এই নিষ্পাপ প্রাণগুলোর তো দোষ গুণ বলে, মানে দোষের তো কিছু নেই, এদের তো কোনো দোষই হয় না কোনো কারণে, এরা এরা সম্পূর্ণটাই গুণে ভর্তি থাকে। তো দোষ গুণে মানুষ থাকে, মানুষ দোষের গুণের অধিকারী হয় বা অধিকারিণী হয়। সেক্ষেত্রে ভগবানের কাছে আমার প্রশ্ন, এদের এই নিষ্পাপ প্রাণগুলোর জীবনযাপনের সময়সীমাটা তো খুব অল্প, ভীষণ অল্প। সেখানে তার থেকেও কেন, আমরা জানি যে চোদ্দ বছর থেকে পনেরো বছর কি বা তেরো চোদ্দ বছর ওরা এই পৃথিবীতে থাকে, তার থেকেও কেন কমিয়ে দাও ঈশ্বর ওদের সময়সীমাটা কেন কমিয়ে দাও? আমাদের দেশে তো প্রচুর বদমাশ শয়তান মানুষজন ঘুরে বেড়াচ্ছে, যারা দিনের পর দিন ওদেরকে অত্যাচার করছে, তারা দিনের পর দিন আয়ু রেখে বেঁচে আছে, তারা লাথি মারছে, ঝাঁটা মারছে, ওদেরকে আরো অত্যাচার করার সুযোগ করে দিচ্ছ ভগবান তোমরা, ওদেরকে আরো অত্যাচার করার এই প্রাণীদের উপরে সুযোগ করে দিচ্ছ? ওদেরকে ওদেরকে কেন, সেই সকল মানুষগুলোকে কেন নিয়ে নিচ্ছ না? যেমন আমি একটা কথা বলি, তোমরা দেখেছো কিছুদিন আগে আমরা ভূতের রাজা দিলবরে গেছিলাম, হাতিবাগানে স্টার থিয়েটারের কাছে ভূতের রাজা দিলবরে। তো সেখানে স্টার থিয়েটারের সামনে দিয়ে আমরা যখন ক্রস করছি, ওখানে একজন বয়স্ক লোক, একজন বুড়ো, একটা ছোট্ট বিড়ালের বাচ্চা, কি সুন্দর, আমি আদর করেছি, আমার মেয়ে কোলে নিয়ে আদর করেছে, সেই বিড়ালের বাচ্চাটা জাস্ট সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, ও কারুর ক্ষতি করেনি। ওই বুড়ো লোকটা ক্যাট করে ওকে একটা লাথি মারলো, বাচ্চাটা সরে গেল, ছিটকে সরিয়ে গেল। মানে এইটা এইটা এইগুলো কি ঈশ্বর ওপর থেকে দেখতে পায় না? এদের উপরে অত্যাচারটা কি ঈশ্বর ওপর থেকে এগুলো দেখতে পায় না? আমার ঈশ্বরের কাছে এটাই প্রশ্ন যে ঈশ্বর তুমি এগুলো দেখতে পাও না? এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে লোকটি ওই রকমভাবে বিড়াল বাচ্চাটিকে সেদিনকে লাথি মেরেছে এবং হেলাছেদ্দা করেছে, ওই লোকটির যেন জীবনে কোনোদিনও পা তুলে না হাঁটতে পারে, ও যেন আধমরা হয়ে বেঁচে থাকে। এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আরেকটি দেখলাম <clears throat> কালকে একটি ভিডিওতে, একটি ছেলে পথ শিশুদের খাওয়ায়, খাবার দিয়েছে, একটা ওই বুড়ো একটা লোক খাবারগুলোকে লাথি মেরে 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 ফেলে দিল। আমি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবে। আমি চাই ঈশ্বর এই এই লোকগুলোর পা দুটোকে এমনভাবে ভেঙে দিক যে কোমর থেকে ভেঙে দিক, এরা যেন জীবনে কোনোদিন উঠে দাঁড়াতে না পারে, জীবনে কোনোদিন এরা উঠে দাঁড়াতে না পারে। মানে শেষ জীবনে এরা বাঁচুক, অনেক দিন বাঁচুক, কিন্তু আধমরা হয়ে বিছানায় শুয়ে বাঁচুক, কষ্টটা বুঝুক। একটা অবলা নিষ্পাপ বাচ্চাকে এইভাবে অত্যাচার করা, তাদের খাবার লাথি মেরে ফেলে দেবো। এবং আমি চাই যে ভদ্রলোক ওদের খাবার লাথি মেরে ফেলে দিয়েছে, ভদ্রলোক বলবো না, ছোট লোক, আমি চাই যে তার যেন দুমুঠো অন্ন ভবিষ্যতে না জোটে, অন্নর জন্য যেন তাকে হাহাকার করতে হয়। এটুকু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আশা করি ঈশ্বর আমার এই কথাটা শুনবেন এবং ঈশ্বর আমার এই কথাটা রাখবেন। আজকে চ্যানেলে কোনো ভিডিও দেব না আমি বলেছিলাম, আমি দিইনি। আমার কোনো বাচ্চাদের কোনো ফানি অ্যাক্টিভিটি কিচ্ছু দিইনি। গল্পর খুব মনটা খারাপ ছিল, বাজরাংরা শুনছে, ওরা না বুঝতে পারে, ওরা যেটা শোনে যেটা বোঝে। আর sontu দিদি ভাইয়ের ভিডিও ওরা দেখতো, সেই জন্য ওদের খুব মনটা খারাপ ছিল, সেই জন্য ওরা ওর ওর একটা ভিডিও আমি দিয়েছি। আর আমি জানি তোমরা সবাই গল্পকে দেখার জন্য বা বাজরাংদের দেখার জন্য একটু ওয়েট করে থাকো, গুরুজির দেখা একবার তোমাদের পেতেই হয়, সেই জন্য আমি আরও রাত্রিবেলা গল্পর ভিডিওটা দিয়েছি। আর এই ভিডিওটার মাধ্যমে আমি যতটুকু sontu সম্পর্কে জেনেছি আমি তোমাদেরকে জানালাম। আর একটা কথা বলি, আমার ভীষণ ভালো লেগেছে এখনও পর্যন্ত আমি সন্টুর চ্যানেলে ওয়াচ করে যে জিনিসটা আমি দেখতে পেয়েছি সেটুকু তোমাদেরকে আমি বলতে চাই।
যে সন্টুর পরিবারের কাছে আমি অনেক কৃতজ্ঞ, আমি অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাই ওনাদেরকে যে ওনারা সন্টুর হারিয়ে যাওয়ার মুহূর্তের কোনো ভিডিও বা তারপরে যে কাজকর্ম থাকে তার কোনো ভিডিও সন্টুর চ্যানেলে ওনারা আপলোড করেননি। কারণ আমার মনে হয় ওদের ভালো মুহূর্তের সময়গুলোই থেকে যাক, ওদের ওই হারিয়ে যাওয়ার মুহূর্তের কষ্টকর মুহূর্তের ভিডিও কারুর চ্যানেলে বা কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় না ছাড়াটাই শ্রেয়, আমার এটা মনে হয়। আর ওদের ছবি দিয়ে, ছবিতে মালা দিয়ে ভিডিও করা, এগুলো আমি একেবারে পছন্দ করি না। কারণ ওই যে বললাম, আমার কাছে আমার ব্যক্তিগত মতামত, ওরা কোনোদিন হারাতে পারে না, কোনোদিন হারিয়ে যায় না। আর এইটার জন্য আমি অনেক আমি অনেককে দেখি ভিডিও করতে, বাচ্চারা হারিয়ে গেলে তার শেষ মুহূর্তের ছবি, শেষ মুহূর্তের যে কাজকর্ম সেগুলোর ভিডিও তারা দেয়। আমি ব্যক্তিগতভাবে একদম বিরোধী এই জিনিসগুলোর, আমি পছন্দ করি না। এবং সন্টুর ফ্যামিলিকে অনেক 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 ধন্যবাদ যে এই জিনিসগুলো দেননি। সন্টুর ভালো স্মৃতি সকলের মনে থেকে যাক। সন্টুকে কষ্টে দুঃখে অবস্থায় দেখবার মতো পরিস্থিতি আমাদের কারুর নেই, কারুর মানসিকতা নেই। আর ওইগুলো ওর বাড়ির লোক দেয়নি, খুব ভালো করেছে, কারণ ওর বাড়ির লোকের ভেতরটা যে কি চলছে সেটা আমরা বা আমাদের মতো যারা সন্টুকে ভালোবাসি তারা প্রত্যেকে বুঝতে পারছি। এবং সন্টুর ভালো স্মৃতি সকলের মনের মণিকোঠায় থেকে যাক। সন্টু এই পৃথিবীকে যা দিয়ে গেছে সেটুকু নিয়ে আমরা সন্টুকে স্মৃতির পাতায় ভালোবাসবো। সন্টুকে এতদিন সামনে থেকে ভালোবাসতাম, সন্টু তো অনেক দিয়ে গেছে আমাদেরকে, এবার থেকে আমরা সন্টুকে স্মৃতির পাতায় ভালোবাসবো। আর ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব যে সন্টুর বদময়না, সন্টুর বদদাদা, সন্টুর বাপুমাকে শক্তি দাও এই শোক সহ্য করার, এবং সন্টুকে তাড়াতাড়ি ওদের কোলে ছোট্ট সন্টুকে আবার ফিরিয়ে দাও। এটুকু আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। কারণ আমি জানি ওরা শিবদাদুর কাছে চলে গেলে আমরা ভালো থাকতে পারি না, তাই ওদেরকে আমাদের কাছে শিবদাদুকে ফেরাতেই হবে, জনম জনম আমাদের কাছে ফেরাতে হবে। এইটুকু প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করি। ধন্যবাদ, সকলে ভালো থেকো। আর আমি যেটুকু জানলাম, জানি, সেইটুকু আপডেট তোমাদেরকে দিলাম।